আসসালামু আলাইকুম। আজ 21শে নভেম্বর বৃহস্পতিবার 2024, মামুন টাইমসে স্বাগতম। আজকের পত্রিকার বিশেষ বিশেষ শিরোনাম নিয়ে আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। প্রথম আলো যে হেডিংটা করছে, ঢাকা দিল্লির সম্পর্ক স্বাভাবিকে নিতে এফওসি হবে প্রথম পদক্ষেপ, পররাষ্ট্র উপদেষ্টা। এরপর আছে যায় যায় দিন, যায় যায় দিন পত্রিকার মেইন হেডিং, ফারুকীর নতুন দিগন্ত। এরপর আছে মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, রণক্ষেত্র সায়েন্স ল্যাব। তারপর আছে Samokal, Samokal মেইন হেডিং করছে, সংসদ ও স্থানীয় নির্বাচনে একেবারে ভোট গ্রহণের প্রস্তাব। এরপর আছে Naya Diganta, Naya Diganta main heading করছে, ইসি গঠনে রাষ্ট্রপতির কাছে জমা পড়ল 10 নাম। এরপর আছে আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং করছে, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ভারতের জন্য সমান গুরুত্বপূর্ণ, পররাষ্ট্র উপদেষ্টা। এরপর আছে ইনকিলাব, ইনকিলাব মেইন হেডিং করছে, পেশাদারিত্ব না বিশ্বাসঘাতকতা। এরপর আছে Janakantha, Janakantha মেইন হেডিং করছে, উপদেষ্টা পরিষদে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশ 2024 এর খসড়া অনুমোদন। এরপর আছে Bhorer Kagaj, Bhorer Kagaj main heading করছে, ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্কের দিকে এগোচ্ছি, পররাষ্ট্র উপদেষ্টা। এরপর আছে যুগান্তর, যুগান্তর মেইন হেডিং করছে, ট্রাম্পের দলের নেতাদের বাংলাদেশ সফরের আহ্বান ডক্টর ইউনূসের। এরপর আছে ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, পর্যটকদের সেন্ট মার্টিন যেতে লাগবে ট্রাভেল পাস। এই ছিল আজকের সংবাদপত্রের মেইন মেইন শিরোনাম। এবার চলে যাই যে কোনো একটা সংবাদের বিশ্লেষণে। Samokal খুবই ইন্টারেস্টিং একটা প্রতিবেদন ছেপেছে। আজকে সিইসি আব্দুর রউফ বলেছেন, সংসদ নির্বাচন এবং স্থানীয় নির্বাচন একসাথে করা যায় কিনা, একসাথে যদি করা যায় তাহলে সরকারের অনেক খরচ কমে যাবে, সে প্রসঙ্গে তার বক্তব্য এসেছে। দেখুন Samokal কি প্রতিবেদন করছে। সংসদ ও স্থানীয় নির্বাচন একেবারে ভোট গ্রহণের প্রস্তাব, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে সাবেক সিইসি রউফের প্রস্তাব। এই ভিতরে কি লিখছে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে জাতীয় সংসদের প্রতিনিধি নির্বাচনের জন্য একেবারে ভোট গ্রহণের প্রস্তাব দিয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ। তিনি বলেন, বারবার ভোট গ্রহণ করে এত কাগজ নষ্ট, এত অর্থ ব্যয়ের দরকার নেই, এক নির্বাচনেই সব শেষ করা যায়। বুধবার রাজধানীর নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনারের সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। বৈঠকের পর তা সাংবাদিকদের অবহিত করেন তিনি।
বিচারপতি রউফ বলেন, আমি 6টা সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন করেছি। সংসদে আনুমানিক প্রতিনিধিত্ব চালুর প্রস্তাব দেন তিনি। তিনি বলেন, সংসদীয় পদ্ধতি থাকবে, আমেরিকার মতো ওই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আনার দরকার নাই। নির্বাচনকে সরলীকরণ করতে হবে। মনোনয়ন বাণিজ্য বন্ধ করা না গেলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। কেননা মনোনয়নপত্র বাণিজ্যই নির্বাচনী বাণিজ্য এনেছে। 20 কোটি টাকা দিয়ে মনোনয়ন কিনবো, 10 কোটি টাকা ছাড়বো, 5 বছর থাকলে 200-250 কোটি টাকা লাভ করব, সোজা হিসাব। এমপিদের চরিত্র নষ্ট হচ্ছে এজন্যই। কাজেই আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে। প্রার্থী বাছাই পদ্ধতি সম্পর্কে তিনি বলেন, ভোটের আগে তৃণমূলে নির্বাচনের মাধ্যমে প্রার্থী নির্বাচন করে দলগুলো ইসিকে তালিকা দেবে। ইসি তার সম্পর্কে জনগণের মতামত নেবে। অবজেকশন আসলে তাকে বাদ দেওয়া হবে। ফুটবল প্লেয়ারদের বদলের যেমন সুযোগ থাকে, তেমন করে বছরে 5 জন বদলের সুযোগ থাকবে। পরে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, অনেক রকম গুরুত্বপূর্ণ অভিনব সৃজনশীল প্রস্তাব রয়েছে, সব পর্যালোচনা করে আমরা সুপারিশ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।